জিঞ্জিরাম নদীর শান্ত মৃদু বয়ে চলা জল ভারতের মেঘালয় পাহাড় থেকে উৎপন্ন হয়ে এটি বাংলাদেশে প্রবেশ করেছে কুড়িগ্রামের রৌমারী উপজেলার দাঁতভাঙ্গার ধর্মপুর সীমান্ত দিয়ে। প্রবেশের পথেই নদীটি মৃদুপ্রায় রূপ ধারণ করেছে। তবে কিছুটা ভাটিতে যাদুচর ইউনিয়নের বকবান্দা গ্রামের পূর্ব দিকে ভারতের আরেকটি নদী ধন্যী এসে মিলিত হয়েছে জিঞ্জিরামের সাথে। পাহাড়ি ঢলে প্রবল স্রোত ধন্যী হয়ে এসে মিশে যায় জিঞ্জিরামে। এই মিলনস্থলেই নদীর স্রোত হয়ে ওঠে তীব্র, সৃষ্টি করে ভয়াবহ ভাঙ্গন। প্রতি বছরেই কোনো না কোনো এক গুচ্ছ পরিবারের ঘরবাড়ি, জমি, জীবনযাত্রা চলে যায় নদী গর্ভে। এবছরও ভেঙে গেছে 6 থেকে 7টি বাড়ি। স্কুল, মসজিদ, কমিউনিটি ক্লিনিক সহ 6টি সামাজিক প্রতিষ্ঠান রয়েছে ঝুঁকির মুখে। ভেঙে পড়েছে যোগাযোগের একমাত্র রাস্তা। প্রায় 5 শতাধিক পরিবার দিন কাটছে ধারাবাহিক ভাঙ্গনের আতঙ্কে। পরিকল্পনা থেকে শুরু করে প্রয়োজনীয় অনুমতি, সব কিছুতেই কমিউনিটি নিজেরাই নেতৃত্ব দিয়েছে। এই প্রথম নারীরাও স্থানীয় দপ্তরগুলোর সঙ্গে যোগাযোগ করে এবং স্থানীয় কর্তৃপক্ষ তাদের পাশে দাঁড়ায়। কমিউনিটির শ্রম, একতা আর আশা সব মিলে স্থাপিত হলো বাঁশের বান্ডাল। একটি সহজ প্রযুক্তি তাদের জীবনের জন্য একটি বড় পরিবর্তন। এটি জলের জীববৈচিত্র্যের জন্য সহায়ক। বান্ডাল স্থাপনের পরে নদীর ধারে এখন শান্ত। শিশুরা খেলছে, নারী পুরুষ হাসছে। কমিউনিটি নেতৃত্বের মাধ্যমে টোসা প্রকল্পের সহযোগিতায় নারীকে দক্ষ করে তোলা হয়েছে।
আমার নাম মোসাম্মৎ আনুজা বেগম, গ্রাম বকবান্দা ব্যাপারীপাড়া। এই গ্রামেরই আমি একজন বউ বলতে মানে গৃহিণী। আমাদের গ্রাম তো নদী ভাঙ্গন মানে আমাদের নদী প্রবণ এলাকা, আমরা নদীর উপরে বসবাস করি। বান্ডাল কি জিনিস আমরা জানতাম না, যে বান্ডাল কিভাবে স্থাপিত করা হয় তাও জানতাম না। আমরা করছিলাম কি, এখানে যে আরডিআরএস থেকে যেমন টোরসা প্রকল্প থেকে খায়রুন আপা আসলো, আমাদেরকে নিয়ে একটা গ্রামের সবাইকে নিয়ে একটা নদী বৈঠক হলো। আর কি বান্ডালটা কিভাবে স্থাপন হয়েছে ওটা আমি শুরু থেকে বলতেছি। তো খায়রুন আপা আমাদের নিয়ে নদী বৈঠক নামে একটা বৈঠক করলো, ওখানে কমিটি গঠন করলো, নারী পুরুষ নিয়ে কমিটি। কিভাবে কথা বলা যায় জানতাম না। সেখান থেকে খায়রুন আপা আমাদেরকে একটু তুলে ধরছে মানে আগায় দিছে, দিয়ে মানে কিভাবে কথা বলা যায়, কিভাবে বান্ডালের জিনিস সংগ্রহ করা যায়, টাকা সংগ্রহ করা যায়, সেই বিষয়ে আমাদের একটু পরামর্শ দিল। বিভিন্ন অধিদপ্তরগুলোর সঙ্গে কথা বলার জন্য যোগাযোগ করে দিল। আমাদের এখানে নারী পুরুষ মিলে আমরা অনেক কজন মিলে বিভিন্ন অধিদপ্তরগুলোর সঙ্গে যোগাযোগ করলাম। টোসা প্রকল্প আমাদের কিছু সাহায্য করছে, এই দিয়ে আমরা বান্ডাল স্থাপিত করলাম। এই বান্ডালটা যখন স্থাপন করলাম তখন আমরা শুধু পুরুষদের দিকে তাকিয়ে থাকিনি, আমরা যে নারীরা ছিলাম কমিটির মধ্যে, নারীরাও সেখানে শ্রম দিছি। নারীরা দল বেঁধে বাড়ি বাড়ি গিয়ে টাকা কালেকশন করছি, করে নিয়ে এসে এইভাবে আমাদের গ্রামে এই বান্ডালটা আমরা স্থাপিত করতে সম্ভব হয়েছি এবং আমাদের গ্রামের অনেক নদী ভাঙন রোধ থেকে অনেকটা রেহাই পাইছি।
এখন আর চিন্তিত নন গ্রামবাসী। বকবান্ধার সেই নদের পার ঘেঁষা রাস্তা দিয়ে নিশ্চিন্তে চলাচল করছেন সাধারণ মানুষ।
এখানে আরডিআরএস এর সঙ্গে যোগাযোগ করে আমরা এখানে বাঁশের বান্ডাল দেওয়াতে আমাদের এলাকায় এখন গ্রামের রাস্তাঘাটগুলো সবচেয়ে রক্ষার জন্য সবচেয়ে সুবিধা হয়ে গেছে। সেই সঙ্গে আমাদের রাস্তার কাজও হয়েছে। আমাদের এলাকার এখন আর বাড়িঘরগুলো নদীতে যাওয়ার কোনো সম্ভাবনা নাই বলে আমাদের জন্য এখন খুবই ভালো। এই জন্য আমরা আরডিআরএস কে ধন্যবাদ জানাই।
পরিকল্পনা বিষয়ক ও নদী বৈঠক সহ নানা পরিকল্পনার মধ্য দিয়ে নদী ভাঙন প্রতিরোধে ঐক্যবদ্ধ হয় গ্রামবাসী।
আগে তো আমরা খুব টেনশনে ছিলাম, এখন গ্রামবাসী মিলে আরডিএস এর সঙ্গে যোগ দিয়ে আমরা মনে করেন বান্ডালটা দিয়েছি, বাঁশের বান্ডাল। এখন আমরা খুব শান্তিতে আছি।
আগে ঘুমাতে পারি নাই, এখন মনে করে এই বান্ডাল দেওয়ার পরে সমস্যার সমাধান হয়েছে, এদের শান্তিটা আছে, অনেক ভালো আছি।
এখন নির্ভয় রাত এবং দিন কাটে, এটাই তাদের শান্তি। নদীর ধারে কমিউনিটি বৈঠক করছে, নারী পুরুষ একসাথে আলোচনা করছে।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি অবস্থা আপনার? আপনার সাথে এর আগে কথা হয়েছিল না?
হ্যাঁ, কথা হয়েছে।
আপনি বলছিলেন যে যাওয়ার জায়গা নাই, তো এখন কেমন আছেন?
হ্যাঁ, যাবার জায়গা নেই একটু।
এখন কি অবস্থা, কিভাবে কাটাচ্ছেন?
এখন মনে করো আরডিআরএস থেকে বান্ডাল দিছে, এখন আমরা কিছু রক্ষা পাচ্ছি, সবাই আমরা খুশি আছি, খুব খুশি আছি, ভালোই আছে আল্লাহর রহমতে।
এটা কিভাবে হলো বান্ডালটা?
কিভাবে?
আপনি টাকা দিয়েছিলেন বান্ডাল করার জন্য?
হ্যাঁ হ্যাঁ, টাকা দিছিলাম আমি, গ্রামবাসী সবাই টাকা দিছে, সাহায্য করছে, আমরাও কিছু টাকা দিছি, আমরা তাতে আমরা রক্ষা পাচ্ছি।
শুধু আপনারাই টাকা দিয়ে করছেন?
আরডিআরএস থেকে টাকা দিছে, গ্রামবাসীও দিছে, সাহায্য করছে,
কারা কাজ করছে এই বান্ডাল নিয়ে? বান্ডালগুলা কারা ইয়ে করছে?
গ্রামবাসী করছে।
তো এখন কি ঠিকঠাক আছেন তো?
হ্যাঁ, ভালো আছে, আমরা খুব খুশি হচ্ছি, ভালো আছি, না কোনো চিন্তা নেই।
এখন চিন্তা নাই তো না? আমার রোলটা হচ্ছে যে আমি এই বকবান্ধার যে নারী পুরুষরা আছে, নদী বৈঠকের মাধ্যমে তাদেরকে জাস্ট একত্রিত হওয়ার একটা সুযোগ করে দিয়েছি।
এইখানকার যে সমস্যা, তাদের প্রধান যে সমস্যা নদী ভাঙ্গন, এই নদী ভাঙ্গন নিরসনের জন্য তারা নিজেরাই মানে ওই নদী বৈঠকে একত্রিত হয়ে নিজেরা নিজেদের পরিকল্পনা গ্রহণ করেছে, সমস্যা চিহ্নিত করেছে, তাদের সক্ষমতাগুলিও তারা নিজেরাই চিহ্নিত করেছে। শুধু সবসময় পাশে থেকে সাহস জুগিয়েছি। তারা বিভিন্ন দপ্তরে যোগাযোগ করেছে, বিভিন্ন দপ্তর থেকে সেখানে তাদের সহযোগিতা তারা নিতে সমর্থ হয়েছে আর কি। সর্বশেষ তারা এই বাঁশের বান্ডাল, একটা লোকায়ত পদ্ধতি, গ্রামবাসীরা নিজেরা মিলেই সেই লোকায়ত পদ্ধতিটা অ্যাপ্লাই করেছে। এখন তারা মোটামুটি নিরাপদে আছে আর কি, এটাই তারা মনে করে। তো টোটাল জার্নিতে আসলে আমি জাস্ট একজন তাদের বন্ধু হিসেবে পাশে ছিলাম, নেতৃত্বে তারাই ছিল।